আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? তা আজকে আমার ছেলের এই যে প্রজেক্ট তৈরি হচ্ছে, বানাবো হচ্ছে চক, তাই তো? আর এখানে বানাবে বোর্ড কাগজ আর আর্ট পেপার দিয়ে হচ্ছে ব্যাচ। তা তোমরা আমাদের সাথে থাকো।
ধরো
দেখ এখানে দেখা
কেটে দে,
ধরো,
কিরকম কাটছে।
হুম ধরবো।
তা এখন এই পেপার দিয়ে বানাবো হচ্ছে চক, চক বানাবো।
এনে কাছে
মনে একটা কাঠি নিয়ে আসো তো।
কি দেবে?
এটা কেটে নিলাম। তো এর সাথে এখানে দেবো সেলু টেপ। বন্ধ রাখ। তো আমি এই সেলু টেপটা দিয়ে পুরো কাগজটাকে পুরো প্যাকিং করে দেবো।
রাবিয়া মামি আবার সেই দামি পাউডার
কি করে খোঁজ পেয়েছে?
জনি বলেছে করে দিতে হবে। ব্যাসটা তুই বলেছিস যে করে নিতি, বলে এইটা নিলে
কাগজটা কাগজটা কেটে সেলু টেপ দিয়ে পুরো কাগজটাকে প্যাকিং করে নিলাম।
বসো।
এবারে কি করে বানাবো তোমরা সাথে থাকবে। এখানে আটা আর পাউডার পাউডার তোমরা যে কোনো পাউডার নিতে পারো, আর পানি,
আচ্ছা
এরম হলো কেন?
পানিটা দাও। আর আমি এক থেকে প্রয়োজন মতো এক থেকে দু চামচ
দেখি ওটা দেখি।
ই বাবা,
পানি লাগবে, আর যে কোনো পাউডার এর এই আটা লাগবে, এটা দিয়ে মানে এটা তৈরি করব।
এই তো এর মুখ আছে, তা মুখটা খুলছে না কেন? এই এর মুখটা খোলে না কেন বলতো?
না এখন বন্ধ রাখো, বানা। তো ফেভিকুইক, আটা, পাউডার আর একটু পানি নিয়ে এটাকে মিক্সড করব।
Just together and it can be solved.
পানি লাগবে,
দে একটু
সব মিক্সড করা হয়ে গেছে। রেডি করে নিলাম কাগজ সেলুটেপ দিয়ে। তো এদিকে মুখটা এ করে দিয়েছি যাতে যেটা বানাবো আমি। তো এখানে নিয়েছি পাউডার, এখানে এই আটা আর পানি দেবো। আটা দিয়েছে, দেখ শুকিয়ে গেছে। মধ্যে দিচ্ছি
কমলাটা সাতটা উদ্ধারে।
নিজেরা কোনোদিন এরকম করিনি, ছেলেদের জন্য করতে হচ্ছে।
দেখি কাছে দাও, সব এত বড় বড় করে কেটে দিয়েছে।
শিকদার বেরিয়ে যাচ্ছে তলায়।
হুম, তলায় এ দাওনি।
হ্যাঁ,
ঝোল বানা করে।
এই যে এগুলো কমপ্লিট হয়ে গেছে, শুকাতে দিয়েছি এগুলো। আমি এখানে আটাটা বেরিয়ে যাচ্ছিল বলে এখানে নীল সেলুটেপ দিয়েছি। আর এখানে হচ্ছে ব্যাচ তৈরি, এখনো কমপ্লিট হয়নি। এখানে চক রেডি হয়ে গেছে, একটু টেরা বেঁকা হয়েছে, ভেঙে গেছে।